আমাকে প্রশ্ন করেছেন, আপু আপনার একদিনে 1K করে কিভাবে followers বাড়লো? তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আমি আগেই বলে নিচ্ছি, এটা আমার একটা নতুন পেজ, 2024 সালে শুরু করেছি। তো আপনারাও কিন্তু ইচ্ছে করলে শুরু করতে পারেন। যাই হোক, তো আমার আরেকটা পেজ আছে যেটাতে আমার মনিটাইজ আছে। তো অনেকে আমাকে সে পেজটাতে প্রশ্ন করেছে, আপু আপনার 1K কিভাবে হলো? তো 1K কিভাবে হলো সে গল্পটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। মনে করেন আপনি একটি চারা গাছ লাগালেন, সে চারা গাছটার যদি আপনি ঠিকমতো পরিচর্যা না করেন তাহলে কি সেই চারা গাছটা গ্রো করবে? অবশ্যই না। তাহলে আপনি যদি একটা পেজ ক্রিয়েট করেন, সেটার মধ্যে যদি নিয়মিত আপডেট না রাখেন বা আপনি অ্যাক্টিভ না থাকেন, নিয়মিত পোস্ট না করেন, ভিডিও শেয়ার না করেন, তাহলে সেটা কি আপনার গ্রো করবে? অবশ্যই না। তো আপনি যে কাজটাই করেন না কেন অবশ্যই সেটাকে এনজয় সহকারে করবেন, যাতে করে আপনাদের ওই জিনিসটা মানে মোটামুটিভাবে একটা ভালো একটা লেভেলে চলে আসে। একদিনে 1K followers বাড়া কিন্তু চারটিখানি কথা নয়, এটাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আপনি যখন পরিশ্রম করবেন তখনই কিন্তু আপনার 1K followers বাড়বে। তো চলুন মোট কথায় চলে আসি। 1K followers বাড়ানোর জন্য আপনাকে কিছু টিপস ফলো করতে হবে, সেই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার 1 হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার পেজে রেগুলার ভিডিও ছাড়তে হবে। আর প্রতিদিন অবশ্যই 4 থেকে 5টা রিলস ছাড়বেন, যাতে করে রিলস থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার্স আসে। আবার আপনার যদি কোনো কারণে একটা রিলস ভাইরাল হয়, সেটা থেকে কিন্তু আপনার 1K কেন 2K 3K followers আসাও কোনো ব্যাপার না। 2 নাম্বার হচ্ছে অন্যের পোস্টে গঠনমূলক কমেন্ট করা। এখন আসেন গঠনমূলক কমেন্ট কাকে বলে। গঠনমূলক কমেন্টটা হচ্ছে কেউ একজন পোস্ট করেছেন রান্নার, আপনি যদি ওইখানে গিয়ে বলেন কাউন্ট মি ফলো মি, তাহলে হবে না। আপনাকে ওইখানে গিয়ে লিখতে হবে ভালো কিছু, ইয়ামি বা অনেক সুন্দর হয়েছে আপু, বা আপনার ভিডিওটা অনেক ভালো লাগে, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ভিডিও কোয়ালিটি ভালো হয়, বা একজন ছবি পোস্ট করেছে সেখানে আপনি লিখতে পারেন নাইস, ওয়াও, অ্যামাজিং, ঠিক আছে। এসব সব কিছুই কিন্তু আপনি করতে পারেন। সো ওইভাবেও কিন্তু ওনার যে ফলোয়ার্সগুলো আছে তারা আপনাকে ফলো করতে পারে। নাম্বার থ্রির মধ্যে হচ্ছে আপনাকে ইনভাইট করতে হবে। এখন ইনভাইট কাদের করবেন? ইনভাইট অবশ্যই আপনার পোস্টে যারা রিয়াকশান দিবে তাদেরকে আপনি ইনভাইট করতে পারেন। এর জন্য মেটা বিজনেস সুইট বা হচ্ছে আপনার যে লাইক কমেন্ট লাইকটা থাকে সেখানে ক্লিক করে একবারে সবাইকে ইনভাইট অপশনে ক্লিক করে সবাইকে নোটিফিকেশান পাঠাতে পারেন আপনার পেজটা যাতে ওরা ফলো করে। ওদের কাছে নোটিফিকেশান যাওয়া মাত্রই তারা আপনার পেজটাকে ফলো করবে। এভাবেও কিন্তু ফলোয়ার্স বাড়ানো যায় হিউজ পরিমাণ। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেকটা হেল্পফুল হবে। আর অবশ্যই যদি ভিডিওটা আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার পেজের ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।